প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলের ভূমিকা প্রয়োজন বললেন মোতাহেরুল ইসলাম চৌধুরী। এবং চট্টগ্রামের লোহাগাড়ায় পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল চালক নিহত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলের ভূমিকা প্রয়োজন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১২ আসনের সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরী। সকালে চট্টগ্রামের পটিয়া ক্লাবে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক পটিয়া উপজেলা সংসদ কার্যকরী পরিষদ ২০২৩-২৪-এর অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শ্রী দেবাশিস ধর বাপনের সভাপতিত্বে অনুষ্ঠানে এ সময় আওয়ামী লীগের ক্রীড়া উপকমিটির সদস্য সত্যজিৎ দাস রূপু, স্বামী রবিশ্বরানন্দ পুরী মহারাজ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের লোহাগাড়ায় পিকআপ ভ্যানের ধাক্কায় এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। গতকাল রাতে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তানভীর জামান নামে ওই মোটরসাইকেল চালক কক্সবাজার যাওয়ার পথে লোহাগাড়ার চুনতি এলাকায় এলে এ দুর্ঘটনার শিকার হন। নিহতের পরিবার জানায়, দুর্ঘটনার পর আহতাবস্থায় তানভীরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ প্রতিপাদ্যে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার খিল মুঘল উচ্চ বিদ্যালয় মাঠে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপির সহযোগিতায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, উপজেলা পরিষদ chairman Sajan Kumar Talukdar, vice chairman Mohammad Shafiqul Islam সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণী সম্পদ রক্ষায় এবং এ খাতকে যুগোপযোগী করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন বলে জানিয়েছেন তারা। পরে সেরা প্রদর্শনীর জন্য খামারি ও উদ্যোক্তাদের পুরস্কার বিতরণ করেন অতিথিরা। ৩৭ বছর ধরে রূপার কৌটায় সংরক্ষিত একটি কোরআন শরীফ নিজ সংগ্রহে রেখেছেন চট্টগ্রামের বাসিন্দা মোহাম্মদ আফসার উদ্দিন। ১৯৮৮ সালে রহস্যময় এক ব্যক্তি তার হাতে তুলে দেন এটি। আফসারের দাবি, রহস্যময়ী সেই ব্যক্তির স্বপ্নে আগুন থেকে কোরআন শরীফটিকে রক্ষা করার জন্য নির্দিষ্ট জায়গা থেকে সরানোর হুকুমও দিয়েছেন তাকে। এ কোরআন সংরক্ষণের পর তার ভাগ্যের পরিবর্তন হয়েছে বলে জানান আফসার। চট্টগ্রাম থেকে মোর্শেদ হোসেন চৌধুরীর তথ্য ও মোহাম্মদ রিয়াদ উদ্দিনের ছবিতে জাওয়াদ অন্তুর রিপোর্ট।
এটা পৃথিবীর অন্যতম অ্যান্টিক স্মল টিনি কোরআন।
রূপার এই কৌটাটি কোনো সাধারণ কৌটা নয়। ছোট্ট এই কৌটার মধ্যে রয়েছে মানব জাতির পথ নির্দেশনার জন্য মহান আল্লাহ প্রদত্ত জীবন বিধান পবিত্র কোরআন, যার দৈর্ঘ্য মাত্র ১.৫ ইঞ্চি এবং প্রস্থ ১ ইঞ্চি। ক্ষুদ্র আয়তনের এই কোরআন শরীফটি প্রায় ৩৭ বছর ধরে সংগ্রহে রেখেছেন চট্টগ্রামের পূর্ব মাদারবাড়ি মাঝিরঘাটের বাসিন্দা মোহাম্মদ আফসার উদ্দিন। ১৯৮৮ সালে রহস্যময় এক ব্যক্তি আফসারের হাতে তুলে দেন কোরআন শরীফটি। সেই থেকেই পবিত্র কোরআন শরীফটি নিজের ঘরে সংরক্ষণ করছেন তিনি। আফসারের দাবি, এটি পৃথিবীর অন্যতম ক্ষুদ্র কোরআন শরীফ।
রেল বিট ধরে হাঁটতে গিয়ে, রেল লাইন ধরে হাঁটতে গিয়ে আমার সাথে এক রহস্যময় পুরুষের দেখা। পকেট থেকে এটা বের করছে, এটার উপর আরেকটা মনে হয় বাঘ জাতীয় কিছু ছিল, ওটা ওনার কাছে রাখছে, এটা আমাকে দিয়ে দিয়েছে, বলছে যে বাবা এটা কোরআন শরীফ তুমি রাখো। 2008 সালে মে মাসে আমাদের ঘরে আগুন লাগে। আগুন লাগার সপ্তাহ 10 দিন আগে উনি আমাকে কয়েকবার স্বপ্নযোগে নির্দেশ দিচ্ছেন যে কোরআনটা সরাই দিই এখান থেকে, যেখান থেকে আগুনের সূত্রপাত।
রূপার তৈরি বাক্সে রাখা কোরআনটি সংরক্ষণের জন্য রয়েছে তালা চাবির ব্যবস্থা। কোরআনটিতে রয়েছে নকশাখচিত চামড়ার মলাট। বিশেষ কাগজে ছাপা হয়েছে এটি। পুরো ৩০ পারা কোরআনই রয়েছে এটিতে। ক্ষুদ্রাকৃতির হরফগুলো পড়ার জন্য রূপার কৌটাটিতে লাগানো রয়েছে বিশেষ আতসী কাচ। আফসার জানান, এটি পাওয়ার পর তার ভাগ্য পরিবর্তন হয়েছে।
এক বন্ধুর কথা শুনে এক জ্যোতিষের কাছে গেছিলাম আমি। এই কোরআন শরীফ থেকে উনি কয়েকটা সূরা কেটে নিতে চাইছিল। তো একটা জ্যোতিষের কথা শুনে আমি কোরআন ছিঁড়ে ফেরে ওনাকে দিব, ওরকম কিছু নেই।
দীর্ঘ বছর ধরে পবিত্র কোরআনটি সংরক্ষণ করতে পেরে উচ্ছ্বসিত আফসারের পরিবারের সদস্যরাও।
আমি খুশি যে এত গর্বিত এবং উচ্ছ্বাসিত এরকম একটা কোরআনের ছোট্ট কোরআন আমাদের ঘরে আছে এখন।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী পৃথিবীর ক্ষুদ্রতম কোরআন শরীফের দৈর্ঘ্য ০.৬৬ ইঞ্চি, প্রস্থ ০.৫০ ইঞ্চি এবং উচ্চতা ০.২৮ ইঞ্চি। সেই হিসেবে আফসারের সংগ্রহে থাকা কোরআনটি পৃথিবীর ক্ষুদ্র কোরআন শরীফগুলোর মধ্যে অন্যতম। BIJOY TV news desk.
Chattogram নগরীর গোলপাহাড় শ্রী শ্রী মহাশ্মশান কালী মন্দিরে স্বর্ণ মুকুট গীতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সারা দেশ থেকে আগত গীতারত্নদের নিয়ে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাংলাদেশ গীতা শিক্ষা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আর কে দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক লায়ন মুনমুন দত্ত মুন্না সহ অনেকে। এ সময় বক্তারা নৈতিক শিক্ষার পাশাপাশি ধর্ম অনুশীলনের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠায় গীতার আদর্শ অনুসরণের আহ্বান জানান।
চট্টগ্রাম নগরীতে মহাসাংগ্রাই পোয়ে উপলক্ষে মৈত্রী জল উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর বন্দর রিপাবলিক ক্লাবে উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক আপ্রুমং মার্মার সভাপতিত্বে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম হালিশহর খাদ্য গুদামের ব্যবস্থাপক থোয়াই মং প্রু মার্মা। এছাড়া উপস্থিত ছিলেন মং রাজা মং প্রু সাইন বাহাদুর ফাউন্ডেশনের চেয়ারম্যান রাজকুমার সুইচিং প্রু সাইন, রাঙামাটি জেলা পরিষদ সদস্য থোয়াইচিং মং মার্মা, বাংলাদেশ উন্নয়ন পরিষদের নির্বাহী প্রকৌশলী চিংলা মং মার্মা সহ অনেকে। এ সময় জাতি বর্ণ নির্বিশেষে অতীতের ভুল ভ্রান্তি, গ্লানি ও দুঃখ কষ্টকে ভুলে জলকেলি উৎসবে আনন্দ করার মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নেয়ার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম যুব বিদ্রোহে যারা নিজেদের উৎসর্গ করেছিলেন সেই মহান শহীদদের আদর্শকে তরুণদের সামনে তুলে ধরতে হবে উল্লেখ করে যুব বিদ্রোহের চেতনায় অসাম্প্রদায়িক প্রগতিশীল সমাজ কাঠামো গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনরা। গতকাল নগরীর থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে রাস্তা জুড়ে রোদ হোক শিরোনামে দ্বিতীয়বারের মতো বোধন আবৃত্তি পরিষদ আয়োজিত যুব বিদ্রোহ উৎসবে এ আহ্বান জানান তারা। অনুষ্ঠানে বোধন আবৃত্তি পরিষদের সহসভাপতি সুবর্ণা চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মাহফুজুর রহমান, পেশাজীবী সমন্বয় পরিষদ চট্টগ্রামের সভাপতি AQM Sirajul Islam সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় যুব বিদ্রোহে অংশ নেয়া বিপ্লবীদের স্মরণে রাষ্ট্রকে আরও নানা উদ্যোগ নেয়ার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সকলের ভূমিকা প্রয়োজন বললেন মোতাহেরুল ইসলাম চৌধুরী। এবং চট্টগ্রামের লোহাগাড়ায় পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল চালক নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টা ১৫ মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.